আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আল্লাহর শুকুর, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে নতুন একটা ভিডিও নিয়ে উপস্থিত হয়েছে ভিউয়ার্স। আমি দুই চার দিন প্রায় ঠান্ডা ঠান্ডা জ্বরে পড়ে ছিলাম, এখন মোটামুটি আলহামদুলিল্লাহ, শুক্রিয়া আল্লাহর কাছে, এখন সুস্থ হয়েছে আলহামদুলিল্লাহ। ভিউয়ার্স, আপনারা আজকে কিছু কথা বলবো। যারা কবুতর কিনবেন অবশ্যই তাদের চিকিৎসা সম্পর্কে জানতে হবে। যারা জানেন না তারা কবুতর মারা যাওয়ার দুই চারটা মারা যাওয়ার পরে আমাদেরকে ফোন দেন। অবশ্যই কবুতরকে সবসময় লক্ষ্য রাখবেন, যত্ন করবেন, কোন কবুতরটা কি অবস্থায় আছে, এই কবুতরটা কিভাবে থাকার দরকার, আপনাদেরকে এগুলো জানতে হবে। ভিউয়ার্স, আপনারা যারা চোখের সম্পর্কে, চোখের সমস্যা সম্পর্কে বুঝেন না বা পায়খানা ড্রপিংয়ের সমস্যা হচ্ছে, কি ড্রপিংয়ে কি সমস্যা হয় এই সম্পর্কে চিকিৎসা সম্পর্কে আপনারা বোঝেন না, অবশ্যই আমাকে ফোন দিবেন। আর যারা ওষুধ ওষুধপত্র সম্পর্কে জানবেন না বা জানেন না, তারা অবশ্যই নিঃসন্দেহে ফোন দিতে পারেন। আমার কাছ থেকে নিলেই যে আমি ওষুধের নাম বলবো এরকম না। আপনারা যারা আমার কাছ থেকে নেননি কোনো সমস্যা নেই, তাদের কবুতর অসুস্থ হইলেও আমাকে ফোন দিবেন, ইনশাল্লাহ আমি যতটুকু আমার জ্ঞানে আছে আমি আপনাদেরকে বলে দেব। এর মধ্যে বিন্দুমাত্র কোনো কৃপণতা হবে না ইনশাল্লাহ। কারণ আমি চাই না কারো কবুতর অসুস্থ হয়ে মারা যাক। কারণ হচ্ছে সবাই কষ্টের টাকা দিয়ে কবুতরগুলো ক্রয় করেন। আর আসলে ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে আমার কাছ থেকে নিতে পারেন বা যারা যার কাছ থেকেই নেন কোনো বিষয় না। অবশ্যই কবুতরের চিকিৎসা সম্পর্কে আপনাদেরকে জানতে হবে। আর আজকে অনেক ভালো মানের কবুতর আপনাদেরকে দেখাবো। আর অবশ্যই আশা করি আজকে সর্বোচ্চ কমেন্ট করবেন, সর্বোচ্চ শেয়ার করবেন। আর আরেকটা কথা বলি, যারা ভিউয়ার্স আমার কাছ থেকে কবুতর নিয়ে উড়াইতে পারেননি, অবশ্যই দয়া করে আমাকে ফোন দিবেন ভাই। দয়া করে আমাকে ফোন দিয়ে কবুতরগুলো যেগুলো উড়ে না সেগুলো ফেরত নিয়ে নেবেন। কারণ আমি প্রত্যেকটা ভিডিওতে বলি কারোর সাথে ব্যবসা একদিনের জন্য না। ইনশাল্লাহ আমি এই কথাটার উপরে আমল করার একশো একশো আপ্রাণ চেষ্টা করি সব সময়ের জন্য। কারণ কেউ আমাকে চিটার বলুক, কেউ আমাকে খারাপ বলুক, ঠিক আছে, কেউ আমার আমার নামে খারাপ কমেন্ট করুক, এটা আমি কখনোই চাই না। এর জন্য আমার যদি প্রত্যেক মাসে দশ জোড়া বাচ্চাও বিশ জোড়া বাচ্চাও পাল্টায় দেওয়া লাগে, ইনশাল্লাহ আমি তাতে পিছু হটবো না। কারণ হচ্ছে আমি ব্যবসা একদিন করা, কারোর সাথে ব্যবসা একদিন করার জন্য আমি এখানে আসিনি। এটা এটা আমার নিজস্ব ইউটিউব চ্যানেল। অবশ্যই ইনশাল্লাহ আমাকে সাপোর্ট দেবেন, কমেন্ট করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আসুন তাহলে ভিডিওটা শুরু করি। আর ইনশাল্লাহ অবশ্যই হাসান পিজন অল এগ্রো চ্যানেলের সঙ্গেই থাকবেন। বেশি বেশি করে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, ভিডিওটা টানবেন না। চলেন ভিডিওটা শুরু করি ভিউয়ার্স।
ভিউয়ার্স একজোড়া দেখেন, এটা হচ্ছে পাকিস্তানি হোয়াইট কমান্ডো কবুতর। এটা ট্যাগ নম্বর হচ্ছে তেত্রিশ এবং চৌত্রিশ নম্বর ট্যাগ। আপনারা নিঃসন্দেহে এই কবুতর পেয়ারটা নিতে পারেন। এটা ট্যাগ নম্বর হচ্ছে তেত্রিশ এবং চৌত্রিশ। এই পেয়ারটার দাম পড়বে মাত্র পনেরোশো টাকা ভিউয়ার্স। পাকিস্তানি হোয়াইট গোল্ডেন কবুতর, ডাইন সাইডটা মাদি হবে, বাম সাইডটা নর হবে। তারপরও ভিউয়ার্স যদি নর মাদি কনফার্ম না হয় আমাকে ইনশাল্লাহ ফোন দিবেন ভাই, এক্সচেঞ্জ করে দেবো। নর লাগলে নর দেওয়া যাবে, মাদি লাগলে মাদি দেওয়া যাবে, যার যেটা প্রয়োজন হবে ইনশাল্লাহ দেওয়া যাবে। আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন ভিউয়ার্স। এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম পনেরোশো টাকা হলে আপনারা নিতে পারবেন। অনেক সুন্দর বাচ্চা ভাই। আর এই white commando, Pakistani white commando, এই বাচ্চাগুলো অনেক ভালো ফ্লাই করে। আপনারা যে কেউ চাইলে এই পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, আপনারা ইনশাল্লাহ অবাক হয়ে যাবেন ইনশাল্লাহ, এত সুন্দর ফ্লাইং করবে। আপনারা বেশি না, এক জোড়া কবুতর নিয়ে দেখবেন, যদি ফ্লাই না করে ডাইরেক্ট রিটার্ন দিয়ে দেবেন, একদম পনেরোশো টাকা। ভিউয়ার্স এই জোড়া দেখেন, এক জোড়া কেটিএম টেডি বেবি, মাশাল্লাহ অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি। আপনারা লক্ষ্য করেন ভিউয়ার্স, এই পেয়ারটা ট্যাগ নম্বর হচ্ছে তেপ্পান্ন এবং চুয়ান্ন নম্বর ট্যাগ। দেখেন ভিউয়ার্স, তেপ্পান্ন এবং চুয়ান্ন নম্বর ট্যাগ, আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। এটা হচ্ছে পাকিস্তানি কেটিএম টেডি, তেপ্পান্ন এবং চুয়ান্ন নম্বর ট্যাগ। এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা ভিউয়ার্স। অফারে চলতেছে একশো টাকা কম, একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন এই বেবি পেয়ারটা। ভিউয়ার্স এই কেটিএম টেডি বেবি পেয়ারটা ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে উড়াইতে পারবেন, নয় দশ প্লাস, নয় দশ প্লাস ফ্লাইং করাইতে পারবেন। দেখেন ভিউয়ার্স অসাধারণ। দেখেন ভিউয়ার্স কোয়ালিটি দেখেন, স্ট্যান্ডিং দেখেন এবং নাকের ফুলটা দেখবেন ভিউয়ার্স। কোনো দামাদামি করবেন না, একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন ভাই। দামাদামি করলে ফোন দেওয়ার কোনো দরকার নাই, ঠিক আছে? একদম পনেরোশো টাকা ভিউয়ার্স। ভিউয়ার্স এটা হচ্ছে সাকি একশো আঠাইশ বেবি পেয়ারটা দেখেন, স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ। ভিউয়ার্স এটা হচ্ছে সাকি একশো আঠাইশ। এই বেবি পেয়ারটা আপনারা যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন। এটা ট্যাগ নম্বর হচ্ছে তিন এবং চার। এই পেয়ারটার দাম পড়বে একদম দুই হাজার টাকা ভাই। অফার চলতেছে এই জন্যই দুই হাজার টাকা পাচ্ছেন। এই পেয়ারটা নিঃসন্দেহে নেবেন। সাকি একশো আঠাইশ একদম দুই হাজার টাকা। দুই হাজার টাকা হলে আপনারা এই পেয়ারটা নিতে পারেন। তিন এবং চার নম্বর ট্যাগ। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভাই মাশাল্লাহ অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি। আপনারা চাইলে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। ডাইন সাইডটা নর, বাম সাইডটা মাদি। দেখেন ভিউয়ার্স তিন এবং চার নম্বর ট্যাগ, স্ট্যান্ডিংটা দেখেন ভাই মাশাল্লাহ ভাই অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি। এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম দুই হাজার টাকা হলে নিতে পারবেন। ইন্ডিয়া, হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বহরমপুর, বনগাঁ সমস্ত জায়গায় ইনশাল্লাহ এই কবুতরগুলো ডেলিভারি দেওয়া যাবে এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জেলায় কবুতরগুলো ডেলিভারি দেওয়া পসিবল। দেখেন ভিউয়ার্স, আর অবশ্যই আগে টাকা পেমেন্ট করতে হবে, তারপর মাল ডেলিভারি দেবো। ভিউয়ার্স এটার ট্যাগ নম্বর হচ্ছে তিন এবং চার নম্বর ট্যাগ। ভিউয়ার্স এগুলো হচ্ছে সাকি রেডি কবুতর, সাকি রেডি বেবি। এটা ট্যাগ নম্বর হচ্ছে নয় এবং দশ নম্বর ট্যাগ। আপনারা চাইলে এই বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন। এই বেবি পেয়ারটা দুই পরে আছে, নয় এবং দশ নম্বর ট্যাগ ভাই। আপনারা সবাই লক্ষ্য করেন ভিউয়ার্স, এই বেবি পেয়ারটা ইনশাল্লাহ অনেক সুন্দর ফ্লাইং করবে। দেখেন মাশাল্লাহ।
ভিউয়ার্স অসাধারণ স্ট্যান্ডিং কোয়ালিটি, আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স এটা দেখেন, এটা হচ্ছে সাকি টেডি বেবি, নয় এবং দশ নম্বর ট্যাগ, দুই পরের বেবি, একদম পনেরোশো টাকা ভাই। যেহেতু ছাড়ে চলতেছে ইনশাল্লাহ ছাড়েই দিচ্ছি, আপনারা ইনশাল্লাহ নিতে পারবেন, নিঃসন্দেহে নিতে পারবেন। দুই পরের বেবি একদম পনেরোশো টাকা ভাই। সাকি টেডি কবুতর যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারেন। এগুলো নয় দশের উপরে ফ্লাইং করবে ভাই, গরমের কবুতর নয় দশের উপরে ফ্লাইং করবে। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ভিউয়ার্স এটা হচ্ছে প্রিন্স কামাগার, চোখটা রক্তের মতো লাল। দেখেন ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, সাতান্ন এবং আটান্ন নাম্বার ট্যাগ। আর একটা ভিউয়ার্স আমাদের পাশেই মাহফিল চলতেছে, এই জন্য মাইকের আওয়াজ আসতেছে। ভিউয়ার্স এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা। পনেরোশো টাকা হলে এই প্রিন্স কামাগার বেবি পেয়ারটা নিতে পারেন। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। আর একটা ভিউয়ার্স যারা পাঁচ জোড়া বাচ্চা নেবেন, সম্পূর্ণ গাড়ি ভাড়া, ডেলিভারি চার্জ আমার, গাড়ি ভাড়া আমার বাসা থেকে বাংলাদেশের যে কোনো প্রান্তে ডেলিভারি চার্জটা আমার। যারা পাঁচ জোড়া বাচ্চা একসঙ্গে নেবেন, চার জোড়া নিলে এই আওতায় পড়বেন না। কেউ যদি চার জোড়া নেন তাহলে গাড়ি ভাড়া তাদের দিতে হবে। আর আমি যেটা দাম বলছি এটা শুধু পায়রার দাম, ডেলিভারি চার্জ সম্পূর্ণ আপনাদের। যারা পাঁচ পেয়ার বাচ্চা নেবেন সেই ডেলিভারি চার্জটা আমার। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এটা হচ্ছে প্রিন্স কামাগার, চোখটা রক্তের মতো লাল। ভিউয়ার্স দেখেন আপনারা লক্ষ্য করেন, অনেক সুন্দর কবুতর, যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন। ট্যাগ নম্বর হচ্ছে সাতান্ন এবং আটান্ন, চোখটা রক্তের মতো লাল। দেখেন ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি। ভিউয়ার্স এটা হচ্ছে পাকিস্তানি থার্টি ফাইভ কবুতর, আপনারা চাইলে এই পাকিস্তানি থার্টি ফাইভ বেবি ব্যাটা নিতে পারেন। এটা কোনো দামাদামি করলে চলবে না, একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন। পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ নম্বর ট্যাগ, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর, আপনারা দেখলে বুঝতে পারবেন। দেখেন ভিউয়ার্স আপনারা লক্ষ্য করেন, অনেক সুন্দর বেবি, আপনাদের যাদের ভালো লাগবে আপনারা যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর। দেখেন পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ নম্বর ট্যাগ, যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন। আর ভিউয়ার্স এরা ইনশাল্লাহ আট নয় প্লাস ফ্লাইং করবে, যাদের ভালো লাগে আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। কালো চোখের কবুতর মেমোরির দিক থেকে অনেক ভালো হয়। পঁয়তাল্লিশ এবং ছেচল্লিশ নম্বর ট্যাগ, ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে বেবি পেয়ারটা কালেকশন করতে পারেন। ভিউয়ার্স এক জোড়া দেখেন, এক জোড়া কেটিএম টেডি বেবি, এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা। কেউ দামাদামি করবেন না ভাই, দামাদামি করলে কিন্তু দিতে পারবো না, দামাদামি করলে ফোন দেওয়ার কোনো দরকার নাই। এটা ট্যাগ নাম্বার হচ্ছে উনষাট এবং ষাট, যাদের ভালো লাগবে আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। ভাই এত সুন্দর বাচ্চা মাত্র পনেরোশো টাকায় অসম্ভব। আর এটা শুধু হাসান পিজন অল এগ্রো চ্যানেলের দ্বারাই সম্ভব। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন। আর ভিউয়ার্স আজকে একটু সমস্যা হচ্ছে, আমাদের পাশে একটু মাহফিল হচ্ছে, অনেক বড় মাহফিল, এই জন্যই হচ্ছে মাইকের আওয়াজ আসতেছে। যাই হোক ভিউয়ার্স এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, এই পেয়ারটা একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স অসাধারণ কবুতর, পাকিস্তানি কেটিএম টেডি, উনষাট এবং ষাট নম্বর ট্যাগ, উনষাট এবং ষাট নম্বর ট্যাগ। আপনারা চাইলে এই দুই পরের বেবি পেয়ারটা নিতে পারেন, দুই পরে আছে এরা, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন ভিউয়ার্স এদের স্ট্যান্ডিং কোয়ালিটি অসাধারণ কিন্তু ভাই, নটটা দাঁড়ানোর কোয়ালিটি আরও ভালো। আপনারা যারা নিতে চান ইনশাল্লাহ নিতে পারবেন, কোনো দামাদামি নাই, একদম পনেরোশো।
ভিউয়ার্স, এই একটা দেখেন সালাটে কামাগার বেবি, ডাইন সাইডটা মাদি, বাম সাইডটা নর। এর চোখটা এত পরিমাণে লাল, প্রিন্স কামাগার থেকেও লাল। ভিউয়ার্স, এই পেয়ারটা কোনো দামাদামি নাই, একদম ষোলোশো টাকা হলে এই বেবি পেয়ারটা আপনারা কালেকশন করতে পারেন। আর এগুলো নয় দশের উপরে ফ্লাই করবে, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। সাতত্রিশ এবং আটত্রিশ নম্বর ট্যাগ, স্ট্যান্ডিংটা দেখেন ভাই, মাথা নষ্ট, টাকা লাগবে মাত্র ষোলোশো। ভিউয়ার্স, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন, কোনো দামাদামি করলে দিতে পারবো না, একদম ষোলোশো টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন। মাশাল্লাহ দেখেন অসাধারণ কবুতর, ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে নেবেন। না উড়লে আমি হাসান আসি ভাই, চ্যানেল বন্ধ হবে না ইনশাল্লাহ, আপনারা দোয়া করবেন চ্যানেল বন্ধ হবে না, আপনারা নিঃসন্দেহে নেবেন ভাই, কোনো দামাদামি করবেন না, একদম ষোলোশো টাকা হলে নিতে পারবেন এই বেবি পেয়ারটা, সাতত্রিশ এবং আটত্রিশ নম্বর ট্যাগ। মাশাল্লাহ দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে আপনারা শুধুমাত্র তারাই যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর বেবি, সালাটি কামাগার বেবি, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নেবেন। ইন্ডিয়া, হাওড়া, শিয়ালদা, মুর্শিদাবাদ, লালগোলা, কৃষ্ণনগর, রানাঘাট, বনগাঁ, বহরমপুর, বেলডাঙ্গা সমস্ত জায়গায় ইনশাল্লাহ ডেলিভারি দেওয়া যাবে। ভিউয়ার্স, এটা হচ্ছে গলায় লাল বেবি, মাশাল্লাহ অসাধারণ কবুতর। এই এই পেয়ারটার দাম পড়বে একদম পনেরোশো টাকা ভিউয়ার্স, একদম পনেরোশো টাকা হলে আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে বাজিওয়ালা কবুতর যারা খুঁজেন ইনশাল্লাহ এই পেয়ারটা নিতে পারেন। স্ট্যান্ডিংটা দেখেন মাশাল্লাহ, এই পেয়ারটা কোনো দামাদামি করলে দিতে পারবো না ভিউয়ার্স, একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, আপনারা নিঃসন্দেহে নির্দ্বিধায় এই পেয়ারটা নিতে পারবেন। বাজিওয়ালা কবুতর যারা খুঁজেন, যারা ভালোবাসেন ইনশাল্লাহ এই বাজিওয়ালা কবুতরটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে গলায় লাল বেবি, ট্যাগ নম্বর হচ্ছে উনিশ এবং বিশ। মাশাল্লাহ ভাই, যাদের ভালো লাগবে, যারা বাজিওয়ালা কবুতর খুঁজেন তারা নিতে পারেন, একদম পনেরোশো টাকা ভাই ভিউয়ার্স, একদম পনেরোশো। ভিউয়ার্স, এই একজোড়া দেখেন, একজোড়া তুলো কবুতর, আপনারা তুলো কবুতরের নাম শুনছেন, এর ঠোঁট সাদা, চোখ সাদা। ভিউয়ার্স, আপনারা অনেক তুলা কবুতরের অনেক নাম শুনছেন, এগুলো তুলোর মতো ফ্লাই করে, এর নখ সাদা, ঠোঁট সাদা, চোখ সাদা, সম্পূর্ণ বডি সাদা। দেখেন ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন অনেক সুন্দর কবুতর। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ, এই তুলো কবুতরটা একদম তুলোর মতো ফ্লাই করে এবং অনেক ভালো ফ্লাই করে ভিউয়ার্স। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে এই পেয়ারটা নিতে পারেন। নর্মাদি কনফার্ম, ডিম বাচ্চা রানিং। এই পেয়ারটা কোনো দামাদামি করলে দিতে পারবো না, অফার চলতেছে একদম চার হাজার টাকা ভাই, চার হাজার টাকার নিচে হলে এই পেয়ারটা দিতে পারবো না। দেখেন ভিউয়ার্স, যারা তুলো তুলো কবুতর খোঁজেন তুলোর মতো ফ্লাই করবে ভাই, এবং বাজি আছে এদের, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে এই পেয়ারটা নিতে পারেন। মাশাল্লাহ দেখেন ভিউয়ার্স, কালার দেখেন, কোয়ালিটি দেখেন। আর ভিউয়ার্স অবশ্যই আপনারা নেবেন, নিঃসন্দেহে নেবেন ভাই, না উড়লে না বাজিয়ে দিলে আমি ফেরত দিয়ে দেবো ভাই, একশো একশো গ্যারান্টি সহকারে নেবেন, কোনো দামাদামি নাই। একদম চার হাজার টাকা ভাই, তুলো কবুতর তুলোর মতো ফ্লাই করবে, একদম ভাসবে ভাই, ঠিক আছে। যারা নেবেন ইনশাল্লাহ যোগাযোগ করবেন ভিউয়ার্স। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, ইনশাল্লাহ নিঃসন্দেহে আপনারা কালেকশন করতে পারেন। দেখেন নর্মাদি কনফার্ম আছে, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। দেখেন ভিউয়ার্স, নটটা অনেক ই করতেছে, ডান সাইডেরটা নর, বাম সাইডেরটা মাদি। আপনারা চাইলে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন, অনেক সুন্দর কবুতর, একদম চার হাজার টাকা ভাই। ভিউয়ার্স, এটা হচ্ছে গলায় লাল কবুতর রানিং পেয়ার, দেখেন মাশাল্লাহ ভাই। এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম ছয় হাজার টাকা হলে নিতে পারবেন ভাই। আমার বাড়ির মাস্টার পেয়ার, আপনারা যারা নিতে আগ্রহী অবশ্যই নিতে পারবেন। ডান সাইডটা নর, বাম সাইডটা মাদি ভাই। গলায় লালের এবং আপনার মাথার এবং ঠোঁটের শেপটা দেখেন একদম সমান, প্লেন, ঠিক আছে ভিউয়ার্স। যাদের ভালো লাগবে আপনারা যোগাযোগ করে নিয়ে নিতে পারেন। এর বাচ্চা আছে, বাচ্চা সহ দেবো না নে, কিন্তু শুধু রানিং পেয়ারটাই নিতে পারেন, বাচ্চাটা আমি রেখে দেবো। যাই হোক ভিউয়ার্স, বাচ্চা একদম ছোট ছোট, আপনারা নিলেও বাঁচাইতে পারবেন না, হাতে ধরে খাওয়াইতে হবে। যাই হোক, এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স। এই রানিং পেয়ারটা আপনাদের যাদের পছন্দ হবে আপনারা নিঃসন্দেহে নিতে পারেন। ডিম বাচ্চা গ্যারান্টি, মাত্র ছয় হাজার টাকা ভাই। ছয় হাজার টাকা হলে নেবেন ভাই। এদের বাজি নিচে দাঁড়ায় পরে শুনবেন, ঠিক আছে? এত সুন্দর ফ্লাই করবে আর এত সুন্দর বাজিয়ে দেবে। আপনারা যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা এই পেয়ারটা কালেকশন করতে পারেন, কোনো দামাদামি করলে দিতে পারবো না ভিউয়ার্স। অসাধারণ কবুতর, গলায় লাল কবুতর, আমাদের খুলনার স্থানীয় গলায় লাল কবুতর, আপনারা অনেকেই জানেন গলায় লাল কবুতর নাম করা কবুতর। এই পেয়ারটা কোনো দামাদামি করলে দিতে পারবো না, একদম চার ছয় হাজার টাকা হলে এই পেয়ারটা নিতে পারবেন, একদম ছয় হাজার ভাই। ছয় হাজার কম হলে এই পেয়ারটা বিক্রি হবে না ভাই। ভিউয়ার্স, এটা হচ্ছে কেটিএম টেডি কবুতর। ইনশাল্লাহ আপনারা এই কেটিএম টেডি এই পেয়ারটা চাইলে নিতে পারেন। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন ভাই, একদম ব্যান্ড হয়ে দাঁড়াবে, দেখেন দাঁড়ানো স্ট্যান্ডিং দেখেন। ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নেবেন, কোনো দামাদামি করলে কিন্তু দিতে পারবো না ভাই, একদম পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। দেখেন ভাই মাশাল্লাহ অসাধারণ কবুতর, আপনারা যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা নেবেন। কেটিএম টেডি রানিং পেয়ার, দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ অসাধারণ কবুতর, আপনারা নিঃসন্দেহে এই পেয়ারটা কালেকশন করতে পারেন। দেখছেন ভিউয়ার্স, সর্বোচ্চ গেলে পাঁচ থেকে সাত দিনের মধ্যে ইনশাল্লাহ ডিম দিয়ে দেবে। দেখেন মাদির পায়ে রিং লাগানো আছে, নরের পায়ে গোলাপি কালারের একটা রিং পরানো আছে। দেখেন মাশাল্লাহ, আপনারা চাইলে এই রানিং পেয়ারটা নিতে পারেন। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন মাশাল্লাহ ভিউয়ার্স, আপনারা এরকম একটা পেয়ার আসলে এই দামে ইনশাল্লাহ পাবেন না ভাই, এত কম দামে কেটিএম টেডি রানিং পেয়ার। দেখেন মাশাল্লাহ স্ট্যান্ডিংটা দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর ভাই। দেখেন ভিউয়ার্স, এই কেটিএম টেডি আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন মাশাল্লাহ। দেখেন দাঁড়ানোর স্ট্যান্ডিংটা দেখেন ভাই, দেখেন ভিউয়ার্স অসাধারণ কবুতর, আপনারা নিঃসন্দেহে নেবেন। আর এদের বাচ্চা কাচ্চা আলহামদুলিল্লাহ দশের উপরে ফ্লাই করবে। দেখেন ভিউয়ার্স, উড়বে না, ডাইরেক্ট ফেরত ভাই, কোনো কথা নাই, ডাইরেক্ট ফেরত। আপনারা দেখেন ভাই এত সুন্দর কবুতর মাত্র পাঁচ হাজার টাকা ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি, ফ্লাইং গ্যারান্টি ভাই, এদের বাচ্চা ফ্লাইং গ্যারান্টি, ইনশাল্লাহ নিঃসন্দেহে নেবেন, একদম পাঁচ হাজার টাকা হলে নিতে পারবেন। দেখেন ভিউয়ার্স, ভিউয়ার্স, এটা চীনা কামাগার নর, আপনারা ইনশাল্লাহ এই চীনা কামাগার নরটাও নিতে পারেন। চিকন শেপের কবুতর, চীনা কামাগার নর। এই নরটার দাম পড়বে একদম একদম ষোলোশো টাকা ভাই। ষোলোশো টাকা হলে এই এই নরটা নিতে পারবেন আপনারা। দেখেন চিকন শেপের চীনা কামাগার নর, দেখেন ভিউয়ার্স চীনা কামাগার নর, চোখটা অনেক লাল, ঠিক আছে। দেখেন ভিউয়ার্স, আপনারা চাইলে এই চীনা কামাগার নরটা নিতে পারেন মাশাল্লাহ। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে এটা নিয়ে নিয়ে নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর। ভিউয়ার্স, এই মাদিটা হচ্ছে হান্নান ভাইয়ের লাল জাতের একটা মাদি। দেখেন ভিউয়ার্স, লাল জাতের এই মাদিটা কেউ যদি নিতে চান কোনো দামাদামি করবেন না ভিউয়ার্স, একদম একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন ভাই। এই লাল মাদিটা, হান্নান ভাইয়ের লাল মাদিটা নিতে পারবেন একদম পনেরোশো টাকা ভাই। আপনারা জানেন এটার নামই হচ্ছে হান্নান ভাইয়ের লাল করে এই এই মাদিটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স মাশাল্লাহ, কোনো দামাদামি করলে দিতে পারবো না ভিউয়ার্স, একদম পনেরোশো টাকা হলে নিতে পারবেন হান্নান ভাইয়ের লাল জাতের মাদি। ভিউয়ার্স, এই একটা দেখেন, একটা সাকিব বিলাডের কবুতর। এটা হচ্ছে খুলনার বড় ভাই সানি ভাইয়ের কবুতর। দেখেন ওনার রিং পরানো আছে, এটা সানি ভাইয়ের, এই দেখেন হলুদ একটা রিং পরানো আছে, ওনার নাম্বার, মোবাইল নাম্বার সব কিছু দেওয়া আছে। আপনারা যারা খুলনার বড় বড় কবুতর বাজ আছে, সানি ভাইয়ের নাম শুনবেন, প্রত্যেকটা লোকের মুখে সানি ভাইয়ের নাম আছে। এই সিঙ্গেল নটটার দাম পড়বে একদম একদম দুই হাজার টাকা হলে এই সিঙ্গেল নটটা নিতে পারেন ভাই। জোড়া হাড্ডির নর, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ নিতে পারেন। কোনো দামাদামি করলে কিন্তু ভাই ফোন দিবেন না, দামাদামি করলে ফোন দেওয়ার কোনো দরকার নাই। এই নটটার দাম পড়বে একদম দুই হাজার, কোনো কথা হবে না ভাই, ঠিক আছে। এখানে ভাইয়ের নাম্বার দেওয়া আছে, পায়ে দেখেন পায়ে রিং লাগানো আছে, ওনার নাম্বার, ওনার নাম দেখেন ভিউয়ার্স। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করে এই নটটা নিতে নিতে পারেন। জোড়া হাড্ডির নর একদম দুই হাজার টাকা ভাই। ভিউয়ার্স, যারা দশ হাজার টাকার উপরে কবুতর নেবেন তাদের জন্য এই বাচ্চাটা গিফট, ঠিক আছে। দশ হাজার টাকার উপরে নেবেন, নয় হাজার টাকা হলেও হবে না কিন্তু ভাই। দশ হাজার টাকার উপরে যারা নেবেন তাদের জন্য এই বাচ্চাটা গিফট হিসাবে, এটা হচ্ছে নববর্ষের জন্য স্যার, এই বাচ্চাটা গিফট হিসাবে দিয়ে দেবো। দশ হাজার টাকার উপরে কবুতর নিতে হবে। দেখছেন ভিউয়ার্স, এটা হচ্ছে কেটিএম টেডি একটা সিঙ্গেল একটা মাদি বাচ্চা, ঠিক আছে। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ দশ হাজার টাকার যদি নেন কবুতর নেন তাহলে এই বাচ্চাটা একদম সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ভিউয়ার্স, একজোড়া দেখেন, একজোড়া মিয়া নাজির সালারা টেডি কবুতর, মাশাল্লাহ এটা আট পরে আছে। ভিউয়ার্স, এর মা বাবা আট হাজার টাকা আমি বিক্রি করছিলাম। যাই হোক ভিউয়ার্স, এই আট পরের এই নিউ এডাল এই রানিং পেয়ারটা কেউ যদি নিতে চান, নিউ এডাল, এই নিউ এডাল এই পেয়ারটার দাম পড়বে একদম চার হাজার টাকা। ভিউয়ার্স, দুইশো টাকা ছাড়, আটত্রিশশো টাকা হলে এই রানিং পেয়ারটা, নিউ এডাল পেয়ারটা আপনারা নিতে পারেন আট পরের। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, যাদের ভালো লাগবে আপনারা যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নিতে পারেন। অনেক সুন্দর কবুতর। দেখেন ভিউয়ার্স, সামনেরটা নর, পিছনেরটা মাদি। আপনাদের যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করে নেবেন। দেখেন ভিউয়ার্স, ডান সাইডেরটা নর আর ডান সাইডেরটা মাদি, বাম সাইডেরটা নর। আপনারা স্পষ্ট দেখেন, অনেক সুন্দর একটা কবুতর, মিয়া নাজির সালারা টেডি। এটার এদের বাচ্চা কাচ্চা, এদের ভাই বোন আলহামদুলিল্লাহ দশের উপরে ফ্লাইং করে, দশের উপরে। যাদের ভালো লাগবে ইনশাল্লাহ গরমের কবুতর, এটা নিঃসন্দেহে আপনারা এই পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এক জোড়া ওমান টেডি কবুতর, মাশাল্লাহ। এই ওমান টেডি এই পেয়ারটার দাম পড়বে একদম পঁয়তাল্লিশশো টাকা ভাই। পঁয়তাল্লিশশো টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন। অনেক সুন্দর কবুতর ভাই, দেখেন নর্মাদি একশোতে দুইশো গ্যারান্টি। যাদের ভালো লাগবে ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে আপনারা এই পেয়ারটা নিতে পারেন। গরমের কবুতর ইনশাল্লাহ আপনারা নিঃসন্দেহে নিয়ে কিছু একটা করতে পারবেন ভাই, ফ্লাইং করাইতে পারবেন ইনশাল্লাহ, নিঃসন্দেহে নিতে পারবেন এই রানিং পেয়ারটা। দেখেন ভিউয়ার্স, যাদের ভালো লাগবে যোগাযোগ করবেন, মাত্র পঁয়তাল্লিশশো টাকা ভিউয়ার্স, মাত্র পঁয়তাল্লিশশো টাকা হলে এই রানিং পেয়ারটা নিতে পারেন। ভিউয়ার্স, এটা হচ্ছে পাকিস্তানি হোয়াইট কমান্ডো কবুতর। আপনারা চাইলে এই হোয়াইট কমান্ডো পেয়ারটা নিতে পারেন। এটার দাম পড়বে একদম আঠাইশশো টাকা ভাই, একদম আঠাইশশো টাকা হলে এই রানিং পেয়ারটা আপনারা নিঃসন্দেহে কালেকশন করতে পারেন ভাই। এর বাচ্চা কাচ্চা আট নয়ের উপরে ফ্লাই করবে, আট নয়ের উপরে ফ্লাই করবে। আপনারা নিঃসন্দেহে এই পাকিস্তানি হোয়াইট কমান্ডো এই পেয়ারটা নিতে পারেন ভাই। এদের মেমোরি অনেক ভালো হয়, যাদের ভালো লাগবে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। অসাধারণ কবুতর, রানিং পেয়ার ভাই, মাত্র রিজনেবল প্রাইস, মাত্র আঠাইশশো। রানিং পেয়ার মাত্র আঠাইশশো টাকা ভাই। দেখেন, আপনাদের কারো যদি পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, ইনশাল্লাহ নিঃসন্দেহে নেবেন। ভিউয়ার্স, এক জোড়া দেখেন, এক জোড়া ওমান টেডি কবুতর, মাশাল্লাহ, এটা আপনারা নিঃসন্দেহে নিতে পারবেন। ভিউয়ার্স, এটা ট্যাগ নাম্বার হচ্ছে তেষট্টি এবং চৌষট্টি। স্ট্যান্ডিং কোয়ালিটি দেখেন, নর্মাদি কনফার্ম আছে ভিউয়ার্স। এই পেয়ারটা কোনো দামাদামি করবেন না, একদম পনেরোশো টাকা হলে এই ওমান টেডি এই পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর, যাদের ভালো লাগবে ফ্লাইংয়ের জন্য এবং প্যারেন্টসের জন্য এই পেয়ারটা নিতে পারেন। দেখেন ভিউয়ার্স, অসাধারণ কবুতর ইনশাল্লাহ। দেখেন ভিউয়ার্স, ব্যবসা কারোর সাথে একদিন দেখেন এক জোড়া কামাগার বেবি, পাকিস্তানি কামাগার, এটা ট্যাগ নাম্বার হচ্ছে পঁয়ষট্টি এবং ছেষট্টি নাম্বার ট্যাগ। আপনারা চাইলে এই পেয়ারটা নিতে পারেন। মাশাল্লাহ ভাই, অসাধারণ কবুতর, নিঃসন্দেহে নেবেন ভাই, কোনো দামাদামি করলে চলবে না ভাই। উড়বে না ডাইরেক্ট ফেরত, কোনো কথা হবে না ভাই, উড়বে না ডাইরেক্ট ফেরত। একদম পনেরোশো টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন ভাই। দেখেন ভিউয়ার্স, পঁয়ষট্টি এবং ছেষট্টি নাম্বার ট্যাগ, মাশাল্লাহ ভাই, অসাধারণ কবুতর, ইনশাল্লাহ নিঃসন্দেহে আপনারা নিতে পারেন।